ঝাড়গ্রাম লোকসভার বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে আজ বৃহস্পতিবার বান্দোয়ান বিধানসভার বরাবাজার ডাকবাংলো এলাকায় শুভেন্দু অধিকারীর জনসভা অনুষ্ঠিত হয়। সেই জনসভার পূর্বে আজ বৃহস্পতিবার সকালে বেশ কিছু জায়গায় পুরুলিয়া চাকরি চোর শুভেন্দু অধিকারী দূর হটো নামাঙ্কিত পোস্টার লক্ষ্য করা যায়। শুভেন্দু অধিকারীর জনসভার পূর্বে এই রকম পোস্টার পাওয়াকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। বিজেপির যুব মোর্চার সভাপতি সুব্রত মিশ্র বলেন, বিজেপিকে কালিমা লিপ্ত করতেই এইরকম চক্রান্ত করছে তৃণমূল।